হ্যাঁ guys, welcome back to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। তো গাইস আজকে হলো রবিবার, আর আজকে হলো তোমাদের দাদাভাই বার্থডে। তো কোনো সেলিব্রেশন হবে না, কারণ ও করতে ভালোবাসে না এগুলো। তো তোমার দাদা স্পেশাল আজকের দিনের জন্য আমাদের আজকে খাইয়েই যাচ্ছে সকাল থেকে। আজকে বলো সকালবেলা রান্না করতে হবে না, নিয়ে আসবো হলো লুচি তরকারি। লুচি তরকারি নিয়ে আসলো, তারপরে খাওয়ালো মটকা মালাই, তারপরে খাওয়ালো ফুটি, তারপরে এখন আবার নিয়ে আসলো ফুচকা। ওগুলো তো তোমাদেরকে দেখাতে পারিনি। তা এই হলো ফুচকা নিয়ে এসেছে, এই দেখো এই হলো ফুচকা নিয়ে এসেছে। তা দুপুরবেলা এখন বাজে 2টো, 1:45 বাজে। তো আমি এই ফুচকা খেলে এই ফুচকা খেলে আর ভাত খেতে পারবো না, ওর জন্য ভাবলাম ভাত খাবো, তারপরে দেন পরে গিয়ে ফুচকা খাবো। তো আজকে হলো অনেক কিছু খেলাম সকাল থেকে। আর পাপান কী করছে দেখ, পাপানের সকালবেলা থেকে শুরু হয় জলঘাটা আর একদম রাত পর্যন্ত। কি করছিস? আর দুষ্টু দিকে পড়ছে। আর এখন দেবো ভাত খেতে। এই যে ব্রেসলেটটা কিনেছিলাম মেলা থেকে, তোমাদের দেখিয়েছি কিনা মনে নেই, ভুলে গেছি, আগের ব্লগে মনে হয় দেখিয়েছি। তো যাই হোক, আর হচ্ছে তোমার এখন খেতে দেবো, পাপানকেও খাওয়াবো, পাপানকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো আজকের দিনটা সারাদিন এখন থেকে ব্লগটা শুরু করলাম যেহেতু, তারপরে কি কি করি না করি অবশ্য তোমাদের কমেন্টে জানাবো। আর রান্না কিন্তু আজকে মাংস আনতে চেয়েছিলো, কিন্তু এত রোদ্দুরের তাপ, এত গরম লাগছে, আজকে বৃষ্টি হওয়ার কথা, যায় না হবে কি না। রোদ্দুরের তাপ দেখেছো বাইরে? এ দেখো মানে কিছু দেখা যাচ্ছে না, জাস্ট মানে শুধু আলো আলো, মানে লাইট জ্বালানো লাগছে না। তো ভাবছি যে তো বললো মাংস আনার কথা, তাই বললাম না। তা আজকে ডাল করলাম, আলু ভাজা করলাম, আর মা কি একটা বাটা পাঠিয়েছে ওই। তো পাপানকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখনও ভাত খাইনি আমি, দুষ্টুর খাওয়া গেছে। এখন খাবো ফুচকা, ফুচকাটা খেতে ইচ্ছে করছে। 3টে বাজতে গেল, ভাত খেতে ইচ্ছে করছে না, মানে ভাত খেতে যখন ইচ্ছে করছে ফুচকাটা খেতে দোষ কি? এই হলো পাপান ঘুমাচ্ছে, এদিকে পাখা চলছে, এদিকে রোদ্রের ভীষণ তাপ, এদিকে আমার জামা কাপড় কেচে সকালবেলা মেলা হয়ে গেছে, 7টা 7:30 স্নান করেছি।
দেখো দেখো দেখো।
তারপরে গাইস এদিকে দেখো মা আইসক্রিমও পাঠিয়ে দিয়েছে, আর কি কি পাঠিয়েছে তোমরা দেখতেই পারবে, আর তোমাদেরকে সবটাই বলবো, দেখো দেখতে থাকো ব্লগটা আমার। তো এদিকে মা তো এদিকে মিষ্টি দই এনেছে, এই যে 5 রকম মিষ্টি এনেছে, ফুটি এনেছে, এটাই হলো ওর গিফট। হাবিজাবি না দিয়ে মা ও যেটা ভালোবাসে খেতে। তোমাদের দাদাভাইয়ের তো আজকে বার্থডে বললাম যেহেতু, তা ও ফুটি খেতে ভালোবাসে ভীষণ, আর গরমে এটাই বেস্ট। তো ফুটি এনেছে, মিষ্টি এনেছে, দই এনেছে, আর আমার শাশুড়ি মানে ওর মা তোমার হচ্ছে পায়েস করেছে, এই আর কিছু না। তো গাইস এখন বাজে হলো 11:45, ওই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো রাত, দেখেছো? আর এখন তোমাদের দাদা ভাই মনে হয় বন্ধুদের সঙ্গে জন্মদিন সেলিব্রেশন করেছে, বাড়িতে করতে খুবই লজ্জা লাগে, তাই আমাদের জন্য আবার নিয়ে এসেছে কেক, পুরো ঘেটে ঘ।